এই যে নবাবের বেটি, যেমন করে পায়ে মেহেন্দি দিয়ে ধান লাগতেছে, সারাদিন লাললেও শেষ হইব না। পাটাটা চালান না দয়া করে।
আম্মা এখনই শেষ হয়ে যাইব।
আপা, এই এই তুই পুরা পারলে ধান লাড়তেছিস কেন? ভাবি, আপনি বসে বসে মোবাইল টিপতেছেন, এই কাজটা তো আপনি করলেও পারেন।
বুঝলাম না, তুমি কি পাভেল আমারে কিছু বললা? আমি বাড়ির কাজ করব?
কেন, আপনি কি জমিদারের মাইয়া? আপনার বাপ কোন এলাকার জমিদার যে ধান নাড়লে আপনার মান সম্মান চলে যাবো গা?
পাভেল, মুখ সামলায় কথা বলো, তুমি কিন্তু আমার আব্বার অপমান করে কথা বলতেছো।
ওরে বাপ রে বাপ, আপনার বাপ যে কি সেটা আমি জানি, বিশিষ্ট সুদখোর, সুদে টাকা না লাগাইলে পেটে ভাত যায় না।
পাভেল, থাম বলতেছি, থাপ্পড় দিব।
কেন থামবো মা? ভাবিরে কাজ করতে বলে যদি তোমার কষ্ট লাগে, আমার বোনটা যে পোড়া পা নিয়ে ধান নাড়াইতেছে, তোমার কোনো কষ্ট লাগতেছে না?
তুমি কার সাথে কার তুলনা দিতেছো পাভেল? আম্মা, আপনার ছোট ছেলে মনে হয় ভুলে গেছে যে আমি এই বাড়ির বড় বউ।
ভাবি, আমি ভুলে যাই নাই, বরং আপনি ভুলে গেছেন যে সে কে, সে এই বাড়ির সন্তান, তারও সমান অধিকার আছে। ভাবি, একটা কথা স্পষ্ট করে বলে দেই, আমার বোন রে দিয়ে আপনারা যা যা করাইতেছেন না, সেই সমপরিমাণ কাজ আমি আপনাদেরকে দিয়ে করাবো।
এগুলো এগুলো আমি কি দেখলাম ভাবি?
তিন দিন যেটা ঘটতেছে সেটাই দেখতেছো বই।
তুমি যা বলতেছো সত্যি বলতেছো?
কি আশ্চর্য, আমি মিথ্যা কইতাছি? আচ্ছা ঠিক আছে, ধইরা নিলাম আমি মিথ্যা কইতাছি, কিন্তু এই যে ছবি, ছবি তো আর মিথ্যা কথা কইতেছে না।
পাভেল আমার সাথে এত বড় বেইমানি কেমনে করতে পারলো ভাবি?
পারবো না কেন বোন, বেটা মানুষের জাতটাই বেইমান। সেদিন তোমারে ভাল লাগছে, তোমারে সঙ্গ দিছে।
এত বড় প্রতারণা তুমি কেন করলা আমার সাথে?
আরে কি কইতেছো, তোমার সাথে আমি কি প্রতারণা করলাম? আমি তো কিছু বুঝতেছি না।
একদম ন্যাকামো করবা না তুমি পাভেল, আমি তোমারে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসছিলাম।
না দেখো, আমার মাথাটা এমনি গরম আছে, উল্টাপাল্টা কথা বলবো না। আমার জানা মতে আমি এমন কিছু করি নাই যাতে তোমার সাথে বেইমানি হয়। বিশ্বাস করো নদী,
বিশ্বাস করতে বলো তুমি, তোমার মতো বেইমান রে যে কিনা নিজের সৎ বোনের সাথে সম্পর্কে লিপ্ত হয়।
খবরদার নদী, আমার বোন নিয়ে তুমি উল্টাপাল্টা বাজে কোনো কথা বলবো না।
আমি কোনো প্রমাণ না পাইয়ে তোমাকে এগুলো কথা বলি নাই, আমার কাছে প্রমাণও আছে, আমি নিজের চোখে দেখছি।
তুমি যেমনি বলতেছো, তোমার কাছে কোনো প্রমাণ আছে? দেখাও আমারে।
এটা কি?
আরে এটা তো ওই দিনের রাতের ছবি।
হ্যাঁ, ওই দিনের রাতের ছবি। এখন তো তোমার রাত খুব ভালোই কাটতেছে তাই না?
কি বলো তুমি? তোমার মাথা ঠিক আছে? কারে নিয়ে কি বলতেছো? সে তোকে আমার বোন, আমাদের দুজনের মা আলাদা কিন্তু বাপ এক, দুজনের শরীরের রক্ত এক, সেই বোন নিয়ে তুমি এইসব কথা বলতেছো?
তুমি আর একটা কথাও আমার সামনে বলবা না, বেঈমান কথাকার, ছোট লোক কথাকার, আর জীবনেও আমার সামনে আসবা না। তোমার এই চেহারাটা আমি আর কোনোদিন দেখতেও চাই না।
যে মেয়ে আমার বোনের নিয়ে সব এইসব উল্টাপাল্টা কথা বলতে পারে, তার সাথে আমার সম্পর্ক দরকার নাই।